গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা চলো প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। দেখো ও এখন ঘুম থেকে উঠেছে, এখনও স্নানে যায়নি। বললাম চা খেয়ে স্নানে যা। আর আমি বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে প্রতিদিনকার মতো চায়ের কাপ হাতে তোমাদের সামনে চলে এসেছি। তা চলো বন্ধুরা, চা এ ঘরের বিছানা বিছানাও গোছানো হয়ে গেছে, ও ঘরের বিছানাও গোছানো হয়ে গেছে। এইবার চা খেয়ে ঘরদোর পরিষ্কার করব। আর গরমটাও সেই আবার সেই আগের মতো পড়েছে, ভালো লাগছে না কিছু। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো কাজের ফাঁকে রেডি হয়ে গেছি, আর ওদিকে টিফিনও বানানো হয়ে গেছে। টিফিনে কি আছে অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। তা চলো, তার আগে দেখো আমি রেডি হয়েছি, এখন একটু বাজারে যাচ্ছি মাছ আনতে। তা চলো বন্ধুরা মাছটা নিয়ে আসি, তারপর আবার ফিরে আসছি।
আর এমনি কাটা নিলে।
তা বন্ধুরা দেখো বাজার থেকে চলে এসেছি আর মাছ ধুতে শুরু করে দিয়েছি। কি মাছ এনেছি একবার দেখো, একদম জ্যান্ত কাতলা মাছ। তা চলো বন্ধুরা মাছটা ধুয়ে নিই, তারপর টিফিন করব। আমি ঘরের কাজ সারবো, আর ও বললো মাছের ঝোল করবে। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা এখন মাছগুলো ধোয়া হয়নি, মাছগুলো ধুতে হবে এখন। আগে টিফিনটা করে নিই, তারপরে মাছগুলো সব ধোবো। এখানে একটা গোটা কাতলা মাছ আমি নিয়ে নিয়েছি। অনেকদিন পরেই আবার বাজারে গেলাম, যার জন্য মনের মতো আবার একটা মাছ নিয়েও চলে এসেছি। চলো বন্ধুরা আপাতত গ্লুকন্ডিটা খেয়ে নিই। আর আজকে টিফিন কি রয়েছে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তা বন্ধুরা দেখো ডালিয়া করে রেখেছি, এখন ঘি দিয়ে গরম গরম ডালিয়া খাবো। তার আগে ও হচ্ছে গ্লুকন্ডির জল গুলে রেখেছে আমাদের জন্য, নিজে তো তুই খেয়েছিস? তা চলো আগে গ্লুকন্ডির জলটা খাই, খেয়ে তেষ্টাটা মেটাই, তারপর ডালিয়া খাবো, সঙ্গে থাকো। চলো বন্ধুরা এখানে সবাই টিফিন খাওয়া শুরু করে দিয়েছি। ভালো লাগছে ডালিয়া? আর ওদিকে আমার ছেলেকেও তোমাদের দাদাভাই টিফিন দিয়ে এসছে, মানে ডালিয়া দিয়ে এসছে। তা চলো আমিও খেয়ে নিই, তারপর ঘরদোর পরিষ্কার করে নিই, সঙ্গে থাকো। বন্ধুরা স্নান পুজো সেরে চলে এসেছি, দেখো একদম সরাসরি খাবারের জায়গায়। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের মেনু কি। বন্ধুরা দেখো এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া আর আচার, আর এটা হচ্ছে কাতলা মাছের তেল। আজকে কিছুই সেরকম রান্না হয়নি। আর ঝোলটা আর মাছের তেলটা কিন্তু সম্পূর্ণ রান্না করেছে আমাদের এই ম্যাডাম, আর আমি ভাতটা করেছি, ওকে সবজি কাটাকুটি করে দিয়েছি। তা চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর রান্নার যা কালার হয়েছে তাহলে দাঁড়াও ব্যাক ক্যামেরা একবার দেখাই। দেখো বন্ধুরা মাছের ঝোলের কালারটা শুধু কি করেছে। এরপর আমি বলেছি এত এরকম সুন্দর করে রান্না করছি, সম্পূর্ণ নিজের এতেই করেছে ও, আমি আজকে কিছু বলে দিইনি। আমি বলেছি এরপর যদি মানে আমরা তো রান্না ছাড়া যদি খেতে না পারি তার দায় পুরো তোর, না হলে এখন থেকে বলছি নুন বেশি দে ঝাল বেশি দে, দেখবি কেউ আর বলবে না রান্না কর, তাই তো?
তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখি একদম দেখো গরম গরম চা কাপ হাতে। তা চলো এখন আমরা সবাই মিলে চা খেয়ে নিই। আর ছেলে এখনো শুয়ে আছে, তোমাদের দাদাভাই এই যে ঘুম থেকে উঠে এলো। না না খাবে না, খাবে জলটা দেখতে একটু খাই। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। চপ নে,
না, আমার ভাল লাগছে না।
কি খেয়ে এসছিস?
স্যুপ খেয়েছে বলে, দেখেছিস?
ও, তুমি স্যুপ খেয়ে এসেছো?
ও না খাওয়ার ছেলে।
হ্যাঁ, তুমি স্যুপ খেয়ে এসছো?
তুই মুড়ি নিলি না কেন একটু?
না, আমি খাইনি। না।
তা বন্ধুরা দেখো তোমাদের সামনে ফিরে এসেছি। তোমাদের দাদাভাই মাত্র ডিউটিতে বেরিয়ে গেল। আর এবার আমি তো রান্নাঘরে যাব, তোমরা তো জানোই রাতের রান্না থাকে। দুপুরে যা করেছিলাম দুপুরের মতোই হয়ে গেছে। আর এখন ছেলে বলছে রাত্রে মাছটা সর্ষে বাটা দিয়ে খাবে। তা চলো আমি রান্নাঘরে ঢুকি আর তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। তাহলে আজকে রাতের মেনুটা হচ্ছে গরম ভাত, ডাল, আলু ভাজা আর হচ্ছে মাছটা সর্ষে বাটা দিয়ে করব।
আরে বৃষ্টি পড়বে সেটা মেসেজ।
তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।
না না না।
ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের পাশে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায় নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, টাটা।